পাঁচশো সাতাশ জন আমলার বদলি, প্রতিবাদে কমিশনকে বিজেপির চিঠি। এসআইআর ঘোষণার পরেও একের পর এক DM, ADM, SDO, বিডিওদের বদলি। বদলি করা অফিসারদের অধিকাংশই এসআইআর এর কাজে যুক্ত। নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে অনৈতিকভাবে বদলি করা হয়েছে। নির্বাচন কমিশনের পদক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে বঙ্গ বিজেপি।
ঠিক এসআইআর শুরু হওয়ার মুখে মুখেই নবান্নের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে এই আমলাদের বদলি করার সিদ্ধান্ত নেওয়া হলো। অন্যদিকে বিধানসভা নির্বাচন রয়েছে আগামী বছর একেবারে শুরুর দিকে, তার আগে তাহলে এবার কি পুরসভায় তৃণমূল কংগ্রেস রদবদল করতে চলেছে? সূত্রের খবর, আগামী সপ্তাহ থেকেই চল্লিশটি পুরসভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে রদবদলের প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্যের শাসক দল। সূত্রের খবর, ইস্তফার নির্দেশ যদি কেউ না মানেন সেক্ষেত্রে তাকে অপসারণ করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। সিদ্ধান্ত গতকাল রাতেই সরিয়ে দেওয়া হয়েছে পাঁশকুড়া পুরসভার পুর প্রশাসক নন্দ মিশ্রকে, নতুন প্রশাসক করা হয়েছে তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদারকে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। ভোটার তালিকার বিশেষ সংশোধনের সময়সূচি ঘোষণা হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো যে যার মতো ঘর গোছাতে শুরু করেছে। সূত্রের খবর, এই আবহে অন্তত চল্লিশটি পুরসভায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে রদবদল করতে চলেছে তৃণমূল।
দু হাজার বাইশের পুরভোটে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে একশো উনিশটিতেই জয়ী হয়েছিল তৃণমূল। বিজেপির ঝুলি ছিল শূন্য, বামেদের হাতে আসে মাত্র একটি। ঝালদা পুরসভায় কংগ্রেস বোর্ড গঠন করলেও পরে তা দখল করে নেয় তৃণমূল। কিন্তু গত বছর লোকসভা ভোটের পুরসভা ভিত্তিক ফলে এই সমীকরণের আমূল পরিবর্তন হয়। ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে চুয়াত্তরটিতেই এক নম্বরে পৌঁছে যায় বিজেপি। সেখানে তৃণমূল এগিয়ে একচল্লিশটিতে, কংগ্রেস তিনটিতে ছিল প্রথম স্থানে এবং তিনটি পুরসভায় টাই হয়। এই প্রেক্ষাপটে কড়া বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন।
তিন মাসের মধ্যে না হলেও সূত্রের খবর, বিধানসভা ভোটের আগে কড়া পদক্ষেপ করতে চলেছে তৃণমূল।
মৃতদেহের চুল ছেড়ে মৃতদেহকে হালকা করা যায়। আপনি দু হাজার চব্বিশে কোথায় বিজেপি লিড পেয়েছে, দু হাজার একুশে কোথায় পিছিয়ে গেছে, এর কোনো হিসাব দু হাজার ছাব্বিশে মিলবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলের সাফাই হয়ে যাবে। তৃণমূল দল রাখতে পারবে কিনা দু হাজার ছাব্বিশের পরে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
তো এই প্রক্রিয়া দেখতে থাকুন কোথায় পৌঁছয়।
লোকসভা ভোটে শহরাঞ্চলে কেন এই বিপর্যয় ঘটল তা নিয়ে সমীক্ষা চালায় তৃণমূল। সূত্রের খবর, সেই সমীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করেই অন্তত চল্লিশটি পুরসভায় কোথাও চেয়ারম্যান, কোথাও ভাইস চেয়ারম্যানকে সরাতে চলেছে তারা। পুর পরিষেবায় খামতি, জনসংযোগে ঘাটতি ও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ রয়েছে এমন পুরসভাতেই রদবদল করা বলে সূত্রের খবর। সূত্রের খবর, দলের তরফে ইস্তফা দিতে নির্দেশ দেওয়া হবে চিহ্নিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের। কেউ তা মানতে না চাইলে তাকে অপসারণ করা হবে। আগামী সপ্তাহ থেকেই পুরসভায় রদবদলের প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। আশাবুল হোসেন, ব্রতদীপ ভট্টাচার্য ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ডায়মন্ড হারবারের পর এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়। ফের এক বিএলওর তৃণমূল যোগ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, নারায়ণগড় বিধানসভার চব্বিশ নম্বর বুথের বিএলওর দায়িত্বপ্রাপ্ত শুদ্ধদেব মহাপাত্রের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ওই বিএলও। সূত্রের খবর, গোটা ঘটনায় রিপোর্ট চেয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর।
রাত পোহালেই শুরু হচ্ছে এসআইআর। এরই মধ্যে বিএলওদের একাংশকে নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের পর এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়। ফের বুথ লেভেল অফিসার বা বিএলওর রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বিকল্প থাকতেও তৃণমূল ঘনিষ্ঠকে বিএলও করা হয়েছে। ইনি শুদ্ধদেব মহাপাত্র, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় বিধানসভার চব্বিশ নম্বর বুথের বিএলওর দায়িত্বপ্রাপ্ত। তার সম্পর্কে এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা লিখেছেন, নারায়ণগড় বিধানসভার চব্বিশ নম্বর বুথে বিএলও নিযুক্ত করা নিয়ে একাধিক অনিয়মের অভিযোগ রয়েছে। বিকল্প থাকা সত্ত্বেও প্যারা টিচার শুদ্ধদেব মহাপাত্র, যিনি তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ, তাকেই বিএলও করা হয়েছে। নিজের পোস্টে বিকল্প চারজনের নামও বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে বিরোধী দলনেতার আর্জি, নির্বাচন প্রক্রিয়ার পবিত্রতা বজায় রাখার স্বার্থে দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করে এই বিএলওকে বদলে উপযুক্ত সরকারি কর্মীকে এই পদে আনা হোক। অন্যদিকে অভিযুক্ত বিএলওর দাবি, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন।
আমি এখনও পর্যন্ত তৃণমূলের কোনো কিছুতেই যুক্ত নেই। এবার কেউ অবজেকশান করতেই পারে, তো সেটা নিয়ে আমার তো আর কিছু বলার নেই। তো আমি প্যারা টিচারশিপ করি, আমি কোনো রকম কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি যুক্ত নই। যদি কোনো প্রুফ থাকে কারোর ক্ষেত্রে সেটা হয়তো কী করবো, সেরকম এখনও পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্তও নেই।
যদিও শুদ্ধদেব মহাপাত্রের দাবি মানতে নারাজ বিজেপি।
তৃণমূলপন্থী বেছে বেছে বিএলও করা হয়েছে। এসআইআর এ কারচুপি করে যত নাম রাখতে পারেন, যাতে সঠিকভাবে এসআইআর না হয় তার একটা প্রচেষ্টা। শুধু সানদেউলির ক্ষেত্রে নয়, এরকম এরকম যেখানে যেখানে আছে আমরা সে তালিকা উনাকে পাঠিয়েছি। আশা করি দ্রুততার ব্যবস্থা হবে।
যিনি কমপ্লেন করেছেন শুভেন্দু অধিকারী, যিনি কমপ্লেন করে শুভেন্দুবাবু, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। পশ্চিমবঙ্গে বিরোধী দল বিজেপি এনারা দিশাহারা, প্রত্যেকটি ঘটনাতে শাসক দলের উপরেই কিন্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা সর্বৈব মিথ্যা। এবং উনি কোনো শুদ্ধদেব মহাপাত্র কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন।
এর আগে ডায়মন্ড হারবার বিধানসভার বিএলও আলাউদ্দিন মোল্লার তৃণমূল যোগ নিয়েও প্রশ্ন তুলেছিলেন শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, অভিযোগ ওঠার পর ইআরওকে লিখিতভাবে আলাউদ্দিন মোল্লা জানান তিনি সক্রিয়ভাবে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তারপরই বিএলও পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাঁকে। সূত্রের খবর, নারায়ণগড়ের বিএলও সম্পর্কে একই ধরনের অভিযোগ ওঠার পর সংশ্লিষ্ট জেলা শাসকের থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। অমিত জানা ও রুমা পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আজ থেকে শুরু হচ্ছে এসআইআর। তবে ইতিমধ্যেই সব থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব যাদের, তারা হচ্ছেন বিএলওরা। বারবারই নিরাপত্তাহীনতার কথা তারা বলছেন, যদিও এই নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু একেবারে স্পষ্ট গতকাল জানিয়ে দিয়েছেন, আইনের শাসন বারোটি রাজ্যেই থাকবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন আশা করে।
Has there been any demand to provide security to the booth level uh, workers in West Bengal? Uh, has central security, has any such demand come to you? Is it possible to grant such a security?
जो बीएलओस की सिक्योरिटी से संबंधित एक विषय उठाया गया, चुनाव आयोग को पूर्ण विश्वास है कि कानून व्यवस्था ठीक रूप से इन बारहों राज्यों में चलेगी और इस तरह की आवश्यकता न पड़े, ऐसी हम कामना करते हैं।
এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উদ্দেশ্যে ঠিক কি বলেছিলেন শোনাবো।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না।